এ শহর কাঁদে, মানুষ মরে, তবু সমাজ।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। বন্যায় প্লাবিত হয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ডুবে গেছে, মানুষের জীবন বাঁচানো এখন মুশকিল হয়ে পড়েছে। হেলিকপ্টার দিয়ে বাসার ছাদ থেকে তাদেরকে রক্ষা করা হচ্ছে। বিভিন্ন কৌশলে তাদেরকে বাড়ি থেকে নৌকাতে উঠিয়ে তাদের প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো বাংলাদেশের যে এরকম বন্যার পরিস্থিতিতে এরকম দুর্ভোগের অবস্থা হচ্ছে, নাকি বন্ধুরাষ্ট্র ভারতের প্রতিদান দেওয়া হচ্ছে, ভারত থেকে পানি উপহার দেওয়া হচ্ছে। নরেন্দ্র মোদী যেই উপহারগুলি ভারতে ভারত থেকে দিতেছে বাংলাদেশে, এটা কখনোই ভোলা যাবে না। আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতে ইলিশ মাছ দিয়েছে বস্তায় বস্তায়, টাকে টাকে আম, কত কি ফ্রি দিয়েছে উপহার। তার জন্য কিন্তু আমাদের পানি সে উপহার দেয়নি। আর ডক্টর ইউনূস এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বসে যখন বলেছে ভারতে আর ইলিশ মাছ যাবে না, তখনই বন্ধুরাষ্ট্র ভারত থেকে পানি উপহার দিচ্ছে। আর সেই পানি উপহার এমনভাবে দিচ্ছে, কোনো রকম মিটিং ছাড়াই না জানিয়ে গভীর রাত্রে মানুষ যখন ঘুমাচ্ছে তখন তাদের নদী এই পানির বাঁধ খুলে দিয়ে ফেনী, কুমিল্লা, নোয়াখালী ডুবে গেছে, মানুষ বিপর্যয় অবস্থায় পড়ে আছে পানিবন্দী হয়ে, তাদের জীবন বাঁচানো এখন মুশকিল। আসলে বন্ধু রাষ্ট্র ভারতের এরকম আচরণ করা কি ঠিক হয়েছে? আসলে কি এটা কি বন্ধু রাষ্ট্র নাকি কসাই রাষ্ট্র, নাকি এটা হামান ফে ফেরাউন নমরুদের রাষ্ট্র? এটা কি আসলে বন্ধু রাষ্ট্র নাকি কারুন সাদ্দাতের মতো হামান কারুন নমরুদ ফেরাউনের রাষ্ট্র? কি বলবো বন্ধুরা, নাকি সীমরের গোষ্ঠী?
নাকি মীর জাফর? এরকম করতে পারে মানুষকে এইভাবে নির্মম নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে। এটা এই পানিবন্দি করে মানুষের জীবন বাঁচানো এখন মুশকিল হয়ে পড়েছে। যখন পানির প্রয়োজন হয় দেশে তখন পানি ছাড়ে না, আর এখন এমন একটা সময় গভীর রাত্রে পানি দিয়ে মানুষকে বিপদগ্রস্ত করতেছে ভারত। এই ভারতের এই প্রতিদান বাংলাদেশের মানুষ কখনোই ভুলবে না। ভারতের এই প্রতিদান কখনোই মানুষ ভুলবে না, আসলে সত্যি ভুলবে না। এরকম প্রতিদান কে ভুলবে? এরকম এত এরকম উপহার, এই সুন্দর উপহার পানি দিয়ে মানুষকে হত্যা করা, এরকম টেকনিক কে জানে? আমার তো মনে হয় বউ কাছে পেয়ে নরেন্দ্র মোদীর এখন ফুর্তি আসছে মনে। বউ কাছে পেয়ে নরেন্দ্র মোদী এখন রোমান্স করতেছে, আর বাংলাদেশে পানি দিয়ে তারা বিভিন্ন চ্যানেলে হাস্যকর সংবাদ প্রচার করতেছে। তাদের এখন মনে ফুর্তি লাগছে। ভারতে মৌমিতা মৌমিতাকে দেবনাথকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এর জন্য বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেছে, নির্মমভাবে বেদনাদায়কভাবে বিচারের দাবি করেছে। আর বন্ধুরাষ্ট্র ভারতে দেখছেন বন্যায় মানুষ কাতরাচ্ছে, তারা হাসতেছে। এটাই বন্ধুরাষ্ট্র ভারতের পরিচয়। এর প্রতিদান একদিন আমরা দিব। অবশ্যই ভারতের যত পণ্য আছে বাংলাদেশে এটা বৈঠক করা হোক, এবং কি ভারত থেকে পানি আসার যে বাঁধগুলি রয়েছে সেখানে বাংলাদেশেও বাঁধ তৈরি করা হোক, যেন ভারত থেকে কোনো পানি বাংলাদেশে প্রবেশ না করতে পারে। তাহলে আমরা উপযুক্ত জবাব দিতে পারবো ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।